Bitcoin কিন্তু সত্তর হাজারের উপরে উঠতে পারছে না, এমনকি উনসত্তর হাজারের নিচে কিন্তু ট্রেড করছে। আমরা যদি আজকে সারাদিনে বিটকয়েনের প্ল্যান করতে চাই যে ট্রেড প্ল্যান কিভাবে করব বুধবারে, সেটা নিয়ে আমি আলোচনা করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদেরকে এসটিএল ক্রিপ্টো ট্রেডিংয়ের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি এবং বোঝার চেষ্টা করি। আমরা কিন্তু বিভিন্ন টাইম ফ্রেমে অ্যানালিসিস করব, কারণ ক্রিপ্টোকে যদি অ্যানালিসিস করতে হয় আপনাকে একটু বড় টাইম ফ্রেমে অ্যানালিসিস করতে হবে, ছোট টাইম ফ্রেমে অ্যানালিসিস করতে হবে, তবে কিন্তু আপনি সঠিক অ্যানালিসিস করতে পারবেন। তো এক এক করে দেখি, এটা সমস্ত অ্যানালিসিসের ক্ষেত্রেই কিন্তু কাজে লাগবে। তো ডেলি টাইম ফ্রেমে আগের দিন যারা অ্যানালিসিস দেখেছেন তাদের বলেছিলাম যতক্ষণ পর্যন্ত না আমাদের এই লেভেলটি ওপরে ভেঙে উঠবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো আশার কথা নেই বা আমরা কোনো ভাবতে পারি না যে বিটকয়েন উপরের দিকে উঠবে। আগে আপনাকে যদি উপরে যেতে হয় তাহলে এটাকে ভাঙতে হবে, এবং এখানে পরপর পরপর একদিন, দুদিন, তিন দিন, চার দিন, চার দিন কিন্তু পরপর রেজিস্ট্যান্স দেখছেন, এবং এখানে একটা বক্স প্যাটার্নের মতো তৈরি করছে, যে বক্স প্যাটার্নের মধ্যে নিচের দিকে সে আসার চেষ্টা করছে। একইভাবে বলা যায় যেখানে নিচের দিক থেকে কিন্তু ছোট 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 করে হালকা করে বাইং যে আসেনি তা নয়, বাইং এসছে। তো আমরা কোন রেখাটাকে আমাদের লক্ষণ রেখা মনে করতে পারি? এই যে এরিয়াটা আছে এই এরিয়াটা কিন্তু অবশ্যই সাপোর্ট এরিয়া আছে। এই সাপোর্ট এরিয়াটাকে যদি ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যায় তাহলে হয়তো নিচের দিকে ভাবনা চিন্তা করতে পারি, এবং উপরের দিকে যদি উঠে যায় তাহলে উপরের দিকে ভাবনা চিন্তা করব। তো সঠিকভাবে যারা একটু বড় টাইম ফ্রেমে দেখতে চাইছেন যে ডেলি টাইম ফ্রেমে কি করছে আমাদের বিটিসি, তো সেক্ষেত্রে এইরকম করে আমরা চিন্তা ভাবনা করতে পারি। কিন্তু যারা ট্রেড করতে চাইছেন তাদেরকে আরও খানিকটা নিখুঁতভাবে বিচার বিশ্লেষণ করতে হবে, এবং তার জন্য আমরা কি চলেছি, আমরা চলে আসব চার ঘন্টা টাইম ফ্রেমে। যারা একটু চার ঘন্টা টাইম ফ্রেমে খুব বেশি খুচখুচ খুচখুচ করে করবেন না, পনেরো মিনিটের টাইম ফ্রেমে, তারা কী করে বিচার করবেন? তো আমরা এইভাবে একটা ট্রেন লাইন তো এঁকেই রেখেছিলাম, তার নিচে নেমেছে, নিচে নামলেও কিন্তু একটু লম্বা করে দাগ রয়েছে দেখুন, এই যে বাহাত্তর হাজারের জাস্ট নিচে নিচে ওই একাত্তর হাজার সামথিং। তো বাহাত্তর হাজারের যতক্ষণ পর্যন্ত না উপরে যাচ্ছে আপনি কিন্তু ভাবনা চিন্তা করবেন না, আপনি কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন না কেনার কথা। আর কয়েকটা জায়গা দেখে মনে হচ্ছে যে বিটকয়েন যেমন নিচের দিকে আসার চেষ্টা করছে তেমন কিন্তু একটা প্যাটার্ন তৈরি করছে। আপনারা তাকিয়ে দেখুন, আমি জানি না যে কতজন এই প্যাটার্নটার কথা বুঝতে পারছেন বা বুঝবেন। সেটি হচ্ছে একটুখানি যদি তাকিয়ে দেখেন তাহলে দেখবেন মার্কেট নিচের দিকে নামলো, নিচের দিকে নেমে এসে এখানে একটা থামলো, থামার পর সে আবার উপরের দিকে গেল, উপরের দিকে থেকে আবার এখানে দাঁড়িয়ে রয়েছে। এই পর্যন্ত দেখে কি আপনার কিছু মনে হচ্ছে? এই পর্যন্ত দেখে কি আপনার কোনো মনে হচ্ছে? যদি মনে হচ্ছে আপনি সঠিক ভাবছেন, মার্কেট কিন্তু এখান থেকে ধীরে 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 উপরের দিকে যেতে পারে। কেন? এখানে একটা বটম ওয়ান তৈরি করলো, এখানে একটা বটম টু তৈরি করলো, এবং কি প্যাটার্ন তৈরি করলো? ডাবল বটম। ডাবল বটম তৈরি করে মার্কেট কিন্তু উপরের দিকে যেতে পারে।
যদি আমার মনে হয় যে না ডবল বটম তৈরি করবে না, তাহলে এটাকে ভাঙতে হবে। তো সেক্ষেত্রে এটাকে ভেঙে সে যখন নিচে নেমে যাবে তখন বুঝবো ডবল বটম সে তৈরি করবে না। আর কি না, আমরা কিন্তু এখানে একটা কি জোন তৈরি করে রাখতে পারি, এখানে একটা আমরা সাপোর্ট জোন হিসেবে তৈরি করতে পারি। তো তার জন্য আমরা কি করছি না, তার জন্য আমি একটা কাজ করি, চলুন একটা সাপোর্ট জোন আমাদের জন্য এঁকে নিই। এইটা হচ্ছে আমাদের কাছে একটা সাপোর্ট জোন। আমি সাপোর্ট জোন একটা এঁকে দিলাম এবং সেই সাপোর্ট জোনটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে সে সাপোর্ট তৈরি করেছে, এখানে সে সাপোর্ট নিয়েছে, এখানে সে সাপোর্ট নিয়েছে, আসার সময় এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, গুরুত্বপূর্ণ সাপোর্ট জোনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কিন্তু যদি আটষট্টি হাজারকে আবার ভেঙে দেয় তাহলে পরে কিন্তু আবার নিচের দিকে ভাবনা চিন্তা করতে হবে এবং নিচের দিকে আমাদেরকে সাপোর্ট রেজিস্ট্যান্স খুঁজতে হবে। তো নিচের দিকে সাপোর্ট রেজিস্ট্যান্স খোঁজার জন্য একটা ছোট জায়গা আমরা কিন্তু বেছে নিতে পারি, সেটা হচ্ছে মনে করুন, ঠিক আছে, একটু এইরকম করে আমি আপনাকে মনে রেখে দিলাম যে ছেষট্টি হাজার পাঁচশো চুয়াত্তর বা ছেষট্টি হাজার পাঁচশো, এইটা কিন্তু মোটামুটিভাবে একটা সাপোর্ট জোন, ছেষট্টি হাজার পাঁচশো লেভেল। তো আটষট্টি হাজারকে ভেঙে গেলে এটি আমাদের একটা সাপোর্ট হিসেবে থাকবে, এটাকে জানিয়ে দিলাম। আর রেজিস্ট্যান্স তো আমাদের কাছে হাতের কাছে রয়েছে। তো আপনারা এইভাবে ট্রেড করতে পারেন। আপনারা যদি আরও নিখুঁতভাবে একে ট্রেড করতে চান তাহলে আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে এখান থেকে আপনি একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখুন। যদি মনে হয় যে না আমি বাহাত্তর হাজারের উপরেই এঁকে কিনবো, তাহলে এটাকে সংকীর্ণ করে দিন এবং যখন মার্কেট এর উপরে উঠবে তখন কিন্তু আপনি অনায়াসে কি করবেন, ভাবনা চিন্তা করতে পারেন। এইটাকে টার্গেট রেখে এর উপরে ক্লোজিং দিলে আপনি যেতে পারেন, আর এটাকে যদি ভেঙে দেয় তাহলে টার্গেট হবে নিচের দিকে। তার মানে দুটো আপনি পেলেন। যদি এটাকে ভাঙে তাহলে আপনি উপরের দিকে যাবেন, তাহলে লং করবেন এবং সেক্ষেত্রে এইটা হবে আপনার কি টার্গেটস, এবং যদি ব্রেকডাউন করে তাহলে এইটি হবে আপনার টার্গেট। এবারে চার ঘন্টাতে আমি আমাদেরকে কিছু ইন্ডিকেটারের ভিউ দেখাচ্ছি যেটা কিন্তু আপনাদের কাজে লাগবে। যেমন মনে করুন আমি যদি সিগন্যাল ইন্ডিকেটার দেখাই তাহলে দেখতে পাচ্ছেন শর্ট সিগন্যাল জেনারেট হয়েছে, কিন্তু শর্ট সিগন্যাল জেনারেট হওয়ার পর যদি এই আটষট্টি হাজার তিনশো আঠেরোর নিচে, দেখুন খানিকক্ষণ পরের মধ্যেই মার্কেটে কী করবে করবে না, এই মুহূর্তে যেটা আমার কাছে রয়েছে সেই ডেটাটা আপনাদেরকে বলছি। তো দেখুন এর নিচে যদি ক্লোজিং দেয় তাহলে কিন্তু আপনি target one, target two, target three, ফোরের জন্য এগোতে পারেন। যদি এর নিচে ক্লোজিং দেয় এবং এই টার্গেট টাচ করার পরে নিচে আসে, একটার পর একটা টার্গেট, সবসময় মনে রাখবেন যে দুটো মিলিয়ে কিন্তু একটা জোন। এই জোনটাকে যদি ভেঙে নিচে ক্লোজ করে তাহলে পরের জোনের জন্য, এই জোনকে যদি ভেঙে নিচে ক্লোজ করে তাহলে পরের জোনের জন্য। এখানে তিন চার আছে, মাঝখানে একটা পাঁচ লেভেল আছে। আপাতত এইটুকুই থাকুক আপনাদের কাছে। আপনারা অনায়াসে এর আগে সারাদিনে আপনাদেরকে যে লেভেলটা পেয়েছিলেন বাই লেভেলটা, তাতে কিন্তু আপনারা একটা দুটো পয়েন্ট কিন্তু কিছু পেয়েছেন। আমরা যদি দেখি তাহলে দেখবেন, আমরা যদি একটুখানি এই পর্যন্ত দেখি তাহলে টার্গেট বুঝতে পারবেন যে এই যে বাই টার্গেট ছিল সেই বাই টার্গেটের লেভেল টাচ করেছে কি করেনি। আপনারা দেখলে পরে আশ্চর্য হওয়ার কথা। দেখুন বাহাত্তর হাজার লেভেল একদম কী ধরনের ডট টু ডট পালন করেছে এবং সেখান থেকে মার্কেট নিচে নেমে এসেছে। তাহলে টার্গেট টু পর্যন্ত দিয়েছিল এবং টার্গেট টু দেওয়ার পরে কিন্তু মার্কেট কী হয়েছে, নিচের দিকে নেমেছে। তো চলুন আর কি দেখা যেতে পারে। আর আমি আর একটা ইন্ডিকেটার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদি দেখাতে পারি। একবার দেখি যে সে কোনো লেভেল দিচ্ছে কি দিচ্ছে না। যদি আপনাদের একটা বিগ ভিউ থাকে চার ঘন্টা টাইম ফ্রেমেই, তাহলে চার ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু অনেক আগে মার্কেট কি করেছে, শর্ট করেছে। শর্ট করেছে দেখুন অনেক আগে, এখানে শর্ট হয়েছিল, শর্ট সিগন্যাল জেনারেট হয়েছিল বাহাত্তর হাজার ছশো আটত্রিশে, যেটা আপনারা পাননি। সেখান থেকে কিন্তু তিন এবং চার নাম্বার টার্গেটকে টাচ করে মার্কেট গেছে। আমি আপনাদেরকে সেটাকে দেখাচ্ছি বার রিপ্লে করে যে এই জায়গাটাতে সত্যিকারের ছিল কি ছিল না, যেখান থেকে হয়েছে আমি এই পর্যন্ত দেখাচ্ছি। তখন দেখুন মার্কেটে শর্ট সিগন্যাল ছিল না ছিল না চার ঘন্টা টাইম ফ্রেমে অনেক সহজে আপনি শান্তিপূর্ণভাবে দেখুন লং এবং শর্ট সিগন্যাল ছিল। তো শর্ট সিগন্যালের নিচে যখন এলো মার্কেটটা, আপনারা তাকে দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি ওয়ান এক্সে। চলো দেখুন সিগন্যাল জেনারেট হলো এবং সিগন্যাল জেনারেট হওয়ার পরে মার্কেট কাজ করলো, আচ্ছা চলতে লাগলো, দেখুন ভাঙলো, ভেঙে ক্লোজ দিল। তিন চার নাম্বার টার্গেট থেকে সে কিন্তু আবার একটা লেভেল থেকে আর একটা লেভেল, একটা লেভেল থেকে আর একটা লেভেল, এইভাবে কিন্তু সে ট্রেড করতে শুরু করলো। ঠিক আছে, দেখুন ওখানটাতেই সে কি করছে না সাপোর্ট নেবার চেষ্টা করছে, কারণ এখানে লেভেল আছে, এই দুটোর মধ্যে একটা জোন, সেটাকে দেখুন আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওখানেই শর্ট লেভেল থেকে ধাক্কা খেয়ে মার্কেট আবার নিচের দিকে পড়বে, সেটাই স্বাভাবিক, নিচের দিকে পড়ছে। এইখানে যে সাপোর্ট জোনটা রয়েছে, যে জায়গাটা রয়েছে, সেটা সাপোর্ট নেবার চেষ্টা করছে কিন্তু পারছে না। মার্কেট যদি ভেঙে যায়, মার্কেট কোন জায়গাতে ট্রেড করছে এটি। তাহলে এখন এই লেভেলটা আমাদের কাছে কি হয়ে আছে, ইম্পর্টেন্ট হয়ে আছে। এটিকে যদি ভেঙে দেয় তাহলে আমরা নিচের জন্য ভাবনা চিন্তা করতে পারি বাষট্টি, কিন্তু তার আগে পঁয়ষট্টি তো আপনাদেরকে আমি দেখালাম প্রাইস অ্যাকশন অনুযায়ী, ইন্ডিকেটার অনুযায়ী সব রকম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ঠিক আছে, চলুন আপনারা ট্রেড করুন সেটা চার ঘন্টা টাইম ফ্রেমে। এবারে চলে আসি, চলুন যারা মনে করছেন এক ঘন্টা টাইম ফ্রেমে, এক ঘন্টা টাইম ফ্রেমেও কিন্তু আপনারা কি টানতে পারেন, এইভাবে একটা আপনারা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন। এবং আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা করছে, এটাকে ভাঙলে পরে আমরা নিচের জন্য আবার ষাট হাজারের জন্য কিন্তু ভাবনা চিন্তা করতে পারি। তো ঠিক আছে, আমি এটা তো বুঝে গেলাম যে কিভাবে দেখুন হায়ার মানে লো আস্তে আস্তে তৈরি করার চেষ্টা করছে, সরি লোয়ার লো তৈরি করার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে, এবং হায়ার মানে আপনার লোয়ার হাই তৈরি করার চেষ্টা করেছে একদম উপর থেকে, এবং মার্কেটকে একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে। এই ডাউন ট্রেন্ডকে ভাঙতে গেলে এই লেভেলের উপরে উঠলে পরে তবেই কিন্তু আপনি উপরের জন্য চিন্তা ভাবনা করবেন। আপনারা নিজের চার্টে দেখবেন যে এক ঘন্টা টাইম ফ্রেমে যেই যে লেভেল আছে, এই লেভেলের উপরে যদি মার্কেট ওঠে তাহলে পরে তখন কিন্তু আমরা একাত্তর বাহাত্তর হাজারের দিকে যেতে পারবো। এবারে আরও নয়েজি হবে যদি আমি এখানে ইন্ডিকেটারটা লাগাই তাহলে নয়েজি হবে। দেখুন এই লেভেলটাকে ঘিরে কি অসম্ভব মারপিট চলছে, অর্থাৎ বায়ার্স এবং সেলার্সরা এই মার্কেটকে ঘিরে কী ধরনের মারপিট করছে লেভেলটাকে ঘিরে। সেই জন্যই কিন্তু বেশ কয়েক ঘন্টা থেকে দেখছেন যে এখানে উৎপাত চলছে এবং শর্ট সিগন্যাল জেনারেট হওয়ার পর আমাদের টার্গেট নাম্বার ওয়ান দিয়ে দিয়েছে। এখন যদি সামান্য কোনোভাবেও এই আটষট্টি হাজার দুশো আটান্ন নিচে ক্লোজিং দেয়, তাহলে কিন্তু আমরা সাতষট্টি হাজার আটশো একান্ন বা সাতষট্টি হাজার সাতশো পঞ্চান্ন টার্গেট কিন্তু পেতে পারি। আপনারা লেভেলগুলো চোখের সামনে দেখতে পাচ্ছেন, নোট ডাউন করুন এবং এখানে তাকিয়ে দেখুন প্রত্যেকটা টাইম ফ্রেমে এ কিন্তু কি হয়েছে, নেগেটিভ হয়েছে। সুতরাং এটা কিন্তু রিভার্সাল জোন সাতষট্টি হাজার থেকে এখান থেকে কিন্তু মার্কেট আবার রিভার্স করতে পারে। ছোট টাইম ফ্রেমে যারা করবেন তাদের কিন্তু এই নয়েজটা সহ্য করতেই হবে। আমরা যদি এখানে একটু আত্মা ইন্ডিকেটারকে ব্যবহার করি তাহলে দেখব যে আমাদের ট্রেন্ড লাইনটাকে একটু দেখে নিই। ট্রেন্ড লাইনটা দেখুন কীভাবে সে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করেছে। আপনারাও কিন্তু এইভাবে ড্র করতে পারেন এবং ট্রেন্ড লাইন ড্র করতে পারেন, সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। এর নিচের দিকে এসে এই সাতষট্টি হাজার দুশোর কাছাকাছি থেকে সে কিন্তু বা তার থেকে একটুখানি উপরে কিন্তু সাপোর্ট নিয়ে আবার যেতে পারে। তো দেখা যাক কীভাবে কি হচ্ছে না হচ্ছে, আপনারা দেখবেন। চলে আসুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। আমরা যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি তাহলে আমরা আগের দিনে বলেছিলাম যে এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে এবং তার অনুযায়ী সাতষট্টি হাজার চারশো বাহান্ন কিন্তু আমাদের ডিউ আছে। আবার এখানেও কিন্তু সাতষট্টি হাজার পাঁচশো বাহান্নর দিকে আস্তে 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 সে কী করছে, নিচে নামার চেষ্টা করছে। হয়তো এটা টাচ করবে স্বাভাবিকভাবেই। এবারে এখানে যদি আমি আবার একটা ছোট করে প্রাইস অ্যাকশন তৈরি করার চেষ্টা করি তাহলে কি করব, এই পয়েন্টটাকে এবং এই পয়েন্টটাকে নিয়ে আপনি সিম্পলভাবে যোগ করে দিন এবং নিচের দিকে এই যে এরিয়া রয়েছে সেটাকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, এটিকে ভাঙলে পরে সে নিচে আসবে, আর এটিকে যদি ভাঙে তাহলে উপর দিকে একটার পর একটার লেভেল অনুযায়ী আমরা এগোবো। এই হচ্ছে মোটামুটিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স। আমরা যদি এখানে আঁকাটাকে বন্ধ করে দিয়ে দেখুন এখানে অনেকগুলো ঘটনা ঘটেছে। এখানে কিন্তু ডবল বটম তৈরি হয়েছে, আগে আমি যেটা বলেছিলাম বড় টাইম ফ্রেমে সেটা আপনি খুব ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন। এখানে একটা ডবল বটম, এই যে এলো এইখানে এলো, এই যে এলো, এইভাবে কিন্তু উঠতে পারে ডবল বটম তৈরি করে। আর বটমটাকে যদি ভেঙে দেয় তাহলে নিচের দিকে যেতে পারে। কি করবে আমরা জানি না, আমরা লেভেল আঁকতে পারি এবং লেভেল অনুযায়ী আমরা কাজ করতে পারি। আমরা যদি এখানে সিগন্যাল ইন্ডিকেটারকে দেখি তাহলে দেখব যে দেখুন ছোট ছোট টাইম ফ্রেমে যারা কাজ করতে চাইবেন তারা কিন্তু অলরেডি ছয় এবং সাত থেকে দেখুন মার্কেট ঘুরেছে। মার্কেট ঘুরেছে যারা ছোট টাইম ফ্রেমে, কারণ সে জিগজ্যাগও পেয়ে যাবে। শর্ট সিগন্যাল জেনারেট হওয়ার পর মার্কেটে এক নম্বর দু নম্বর টার্গেট দিয়েছে এবং ছয় সাত নাম্বার টার্গেট প্রায় দিয়েছে। এখন তিন চার নাম্বারের উপর ওঠার চেষ্টা করছিল, কিন্তু সেখান থেকে ক্লোজিং যদি নিচের দিকে যায় সে কিন্তু আবার নিচের দিকে হিট করবে এবং এক এক দিকে আমাদেরকে যেতে থাকবে। তো লং হয়েছে লং দিয়েছে, শর্ট হয়েছে শর্ট দিয়েছে, লং দিয়েছে শর্ট দিয়েছে। তাহলে যারা ছোট টাইম ফ্রেমে কাজ করবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে এই ইন্ডিকেটারটা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি এখানে আমি দেখি একটু আত্মা ইন্ডিকেটারকে লাগিয়ে দিই এবং দেখি যে ট্রেন লাইনগুলো কী করে আঁকা যায়, তো ট্রেন লাইনগুলো দেখুন বিউটিফুলি এইভাবে আপনারা এঁকে রাখতে পারেন। একটা পরিষ্কার ডাউন ট্রেন্ড চ্যানেলের মধ্য দিয়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন অটোভাবে। আবার যদি এটার নিচে ভাঙে তাহলে কিন্তু সেইভাবেও যেতে পারে, এই লেভেল অনুযায়ী যেতে পারে। আমরা এইভাবে টেনে রাখতে পারেন ইজি, আপনি তাকিয়ে দেখতে পাচ্ছেন, যখন খুশি তখন এটা চেঞ্জ হবে। আমরা এটাতে পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি আজকে স্ট্রাকচারটা দেখতে চাই মার্কেটের, তাহলে সেই মার্কেটের স্ট্রাকচারটা দেখুন ছোট জায়গাতেই সীমাবদ্ধ আছে, সুতরাং আজকে একটা বড় মুভমেন্ট আসার কিন্তু সম্ভাবনা আছে। এই হচ্ছে আপনার এই লেভেলগুলো দেখতে পাচ্ছেন। আগের দিনে আপনাদেরকে যে লেভেলটা আমি দিয়েছিলাম এইটাই লেভেল ছিল সেটা, যে সারাদিন থেকে কেমনভাবে ট্রেড করতে পারে। এবং যারা পুরোনো ভিডিও দেখেছেন তারা দেখেছেন আমি বলেছিলাম যে গ্রিন জোনগুলো কি হচ্ছে রিভার্সাল জোন, উপরের দিকে রেড জোনগুলো রিভার্সাল জোন। তো যতবার সে নিচের দিকে এসেছে সে দেখুন সেখান থেকে রিভার্স করেছে, করেছে কি করেনি? এবং উপরে দেখুন রেডের নিচে আছে, তার মানে রেড। তেমনিভাবে আজকের দিনেও কিন্তু তাকিয়ে দেখুন, আজকের দিনে খুব ন্যারো রেঞ্জ পাওয়া গেছে। ন্যারো রেঞ্জ পাওয়া গেলে এই মুভমেন্টটা হয় বিরাট। অর্থাৎ এই যে যত লেভেল দেখছেন এই লেভেলকে কিন্তু ছাড়িয়ে বেরিয়ে যেতে পারে, এই লেভেলকে কিন্তু ছাড়িয়ে বেরিয়ে যেতে পারে এবং আজকের দিনে যাওয়ার সম্ভাবনা সেটা প্রচুর। অর্থাৎ একটা মুভমেন্ট কিন্তু আসার চান্স আছে, বড় ধরনের একটা মুভমেন্ট কিন্তু আসার চান্স আছে। আমরা এটাই হচ্ছে বাইসেল লেভেল ইমিডিয়েট এবং তার টার্গেটস আমরা দিয়েছি। তো এটা কিন্তু আজকে এইটুকুর মধ্যে মার্কেট হয়তো সীমাবদ্ধ থাকবে না, আজকে যে কোনো দিকে একটা বড় মুভমেন্ট আসার সম্ভাবনা প্রচুর আছে। এটা দেখুন আটষট্টি হাজার প্রায় ভেঙে দেবার পথে এবং নিচের দিকে আসার চেষ্টা করছে এবং এর অনেক নিচে কিন্তু সে আজকে ট্রেন্ড লাইন পাবে। অর্থাৎ এই লেভেলটা কিন্তু আজকে আমাদের যেহেতু ছোট, সুতরাং আজকে কিন্তু অনেক দূর যেতে পারে মার্কেট। তো সেটা আমরা দেখব কি করতে পারে না পারে, আর আমরা কি দেখতে পারি। আর ঠিক আছে, পনেরো মিনিটে আমরা সমস্ত কিছু মোটামুটিভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে ডমিনেন্সটা দেখুন, মার্কেটে এইটাকে বলে বিটিসি ডমিনেন্স। তো বিটিসি ডমিনেন্স কিন্তু মার্কেটে কমছে, মার্কেটের প্রভাব কমছে বলেই তো মার্কেট পড়ছে। দেখি দেখুন একই সঙ্গে বিটিসি পড়ছে, দেখুন উনষাট পার্সেন্টের নিচে নামার চেষ্টা হচ্ছে এবং এখানেও মার্কেটে দেখুন মার্কেট পড়ছে, বুঝতে পারছেন? মার্কেট দেখুন এখানে ফল করছে একশো উনচল্লিশ, কারণ মার্কেটের ডমিনেন্স কমে যাচ্ছে। টোটাল যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে তার ডমিনেন্স কিন্তু কমছে এবং হু হু করে পড়ছে। তাহলে এও কিন্তু উনচল্লিশ এবং আস্তে আস্তে পড়ার চেষ্টা করছে। আমরা যদি ডিএক্সওয়াইকে দেখি, ডলার এক্সচেঞ্জ কিন্তু দুর্বল দুর্বল ছিল, একটুখানি সে সাপোর্ট নেবার চেষ্টা করছে, কারণ সে সাপোর্ট এরিয়াতেই আছে। এখন এই সাপোর্ট এরিয়া থেকে ডলার এক্সচেঞ্জ, এই ডলার আমাদের ইন্ডেক্স, ডলার ইন্ডেক্স যদি এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠতে থাকে অর্থাৎ স্ট্রং হতে থাকে, তাহলে কিন্তু আমাদের বিটকয়েন কিন্তু পড়ে যাওয়ার চান্স বেশি। আর যদি এখান থেকে বাই চান্স এই সাপোর্ট এরিয়া থেকে পড়ে যায়, তখন কিন্তু ডবল বটমটা কাজ হবে এবং ডবল বটমটা কাজ হয়ে মার্কেট কিন্তু উপরের দিকে যেতে পারে। ডলার যদি দুর্বল হয়ে যায়, এখানে যেহেতু একটা সাপোর্ট এরিয়া আছে, এই সাপোর্ট এরিয়াকে যদি ভেঙে ডলার নিচে নেমে যায় তাহলে বিটকয়েনের স্ট্রং হওয়ার চান্স আছে। যেহেতু ওর কাছাকাছি এসে এসে সাপোর্ট নেবার চেষ্টা করছে, তাই বিটকয়েন কিন্তু পড়ছে এবং এই চক্করে খানিকটা পড়ে ও কিন্তু এই সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার পাঁচশো এই লেভেলগুলোকে টাচ করে ওর যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন ছিল সেই প্যাটার্নটাকে টাচ করে সে কিন্তু আবার উপরের দিকে উঠে যেতে পারে। সুতরাং আপনারা নজর রাখুন যে বিটকয়েন কী করছে। দেখুন একটুখানি যখন বিটকয়েন ডমিনেন্সটাকে বাড়লো, মার্কেট কিন্তু একটুখানি আমাদের বাড়লো, দেখুন উপরের দিকে উঠলো। তাহলে বুঝতে পারছেন কোরিলেশন, এগুলোকে আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, আমাদের আজকে বিটকয়েন অ্যানালাইসিস এই পর্যন্ত। আমি জানি না আপনাদের কাদের কাদের এই ষোলো মিনিট অ্যানালিসিস শোনার ধৈর্য আছে, কিন্তু শুনলে পরে আপনাদেরই লাভ হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।